মানে স্বামী স্ত্রী যা বলে এরকম কিছু কথা আট দশ মিনিট রেকর্ড করে বিশ্বাস করবে আমরা যখন মাটির নিচে নিয়েছি ওখানে মাঝে মাঝে বলতো দেখো বড় হুসুর কে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারেনি

আল্লাহ বলছে আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মত ঈমান তারপর ওনারা বড় দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা আর ঠিক ওই দিকে তাকিয়ে বড় দোয়া করছে আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে

60 টাকা ধর 60 টাকা আমার বাবার কাছ থেকে জানি দাও আপনি কি এটা হালাল মনে করছো ওরা হারাম এই টাকাগুলো এখন যারা দাইত্য আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে শয়তানদের টাকাগুলো নিয়া মানবতা এদের প্রতিলে এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর বাড়ি জমি জায়গা সব বিক্রি করে নিয়ে রাষ্ট্রের কোষাগারে জমা দেয় দেখেন আর করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে আমি পরের বাড়িতে দেখতে গিয়েছিলাম হাসপাতালে যেয়ে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের এমন জায়গায় গুলি এই জায়গায় ঠেকিয়ে ये दोला से कम